আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার কথা। উনি মসজিদে নববীতে বসা আছেন। ওই সময় রোম এবং পারস্য বিজয় হয়েছে এবং সাহাবা একরাম সকলেই আনন্দ করতেছে, গনিমতের মালগুলো আসতেছে, মসজিদে নববীর সামনে সেগুলো রাখা হচ্ছে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছে। সাহাবা একরামরা জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন আপনি কান্না করতেছেন কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমার থেকেও তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম ছিলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তম ছিলেন। এই সম্পদ হতে পারে আমাদের জন্য পরীক্ষা, এই জন্য আমি ভয় পাচ্ছি। সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা। সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হিমস শহরের গভর্নর ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে কিছু টাকা পাঠালেন। ওই ব্যক্তিটা যখন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসে, টাকাটা নিয়ে বলে যে এটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কাছে পাঠিয়েছে। তখন উনি বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথা শুনে তার স্ত্রী জিজ্ঞাসা করলো যে, চিন্তা করলো যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি মরে গেছে, এটা চিন্তা করলো। এখন তিনি স্ত্রী বললো যে কি হয়েছে? উনি বললো যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে টাকা পাঠাইছে, কিন্তু আমার থেকেও তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দামি ছিল। বলতেছে কি হয়েছে? তখন বলতেছে এর থেকে খারাপ ঘটনা, সেটা হচ্ছে দুনিয়া আমার ঘরের মধ্যে ঢুকে গিয়েছে। তখন হযরত আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললো যে তার স্ত্রীকে এই টাকাগুলো আমি দান করে দিই। স্ত্রী বললো ঠিক আছে দান করে দাও। ওই রাস্তাতে একজন জিহাদের এক দল যুবক যাচ্ছিল, তাদেরকে এই টাকাটা দিয়ে দিল। সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে চারটা অভিযোগ দিয়েছে। ওই সময় হযরত আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে অভিযোগ করলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। এক নম্বর হচ্ছে অভিযোগ করলেন যে এই ব্যক্তি সকালে দেরি করে আসে। দুই নম্বর অভিযোগটা হচ্ছে রাতে তাকে পাওয়া যায় না। তিন নম্বর হচ্ছে মাসে একদিন সে ঘর থেকে বের হয় না। চার নম্বর হচ্ছে হঠাৎ হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়। তখন আমিরুল মুমিনিন জিজ্ঞাসা করলো, হযরত ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জিজ্ঞাসা করলো যে তোমার মানে এর কারণটা কি জানতে চাইলো। তিনি বললেন যে হ্যাঁ চারটাই সত্য, এইটা আমি সকালে দেরি করে আসি কেননা আমার বাসায় কোনো কাজের লোক নাই, এই জন্য আমার সব বাসার কাজ আমাকেই করতে হয়, এই জন্য আমার দেরি হয়, রাতে তাকে পাওয়া যায় না, এটা সত্য। আমি দিনের বেলায় আমি সকলদেরকে সময় দিই, সবাইকে রাষ্ট্রীয় কাজে সময় দিই এবং রাতে আমি ইবাদত করি আল্লাহ তাআলার। তিন নম্বরটা জানতে চাইলো। তিন নম্বর হচ্ছে মাসে একদিন কেন ঘর থেকে বের হয় না? সে মাসে একদিন ঘর থেকে বের না হওয়ার কারণ হচ্ছে তার একটাই পোশাক, ওই একটা পোশাক ওই দিন পরিষ্কার করে, এই জন্য সে ঘর থেকে বের হতে পারে না। চার নম্বর হঠাৎ হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়, এর কারণ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিল খুবাই ইবনে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিল খুবাই ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কায় কুরাইশরা তাকে বন্দী করে অনেক নির্যাতন করে হত্যা করেছে। ওই আলোচনাটা যখনই সামনে আসে তখন সে অজ্ঞান হয়। এই আলোচনাগুলো থেকে এটা বোঝানো হচ্ছে যে আমরা এটাই বুঝতে পারলাম, এই মেসেজটাই পেলাম যে সাহাবা একরামদের জীবন কেমন ছিল আর বর্তমানে আমরা কেমন চলাফেরা করতেছি। আমরা দুনিয়া বিমুখী হয়ে গেছি, বিভিন্ন মানে ফাহিশা কাজ করি, বিভিন্ন কাজ করতেছি, বিভিন্ন গুনাহের কাজে আমরা অনেক লিপ্ত আছি। কিন্তু সাহাবা একরামদের মতো যদি আমরা চলতে পারি তাহলে অবশ্যই আমরা
সাহাবা একরামদের চিন্তাধারা কেমন আর আমাদের চিন্তাধারা কেমন। যদি সাহাবা একরামদের মতন চিন্তাধারা আমরা করতে পারি, আশা করা যায় ইনশাআল্লাহ আমরা ইসলামী খেলাফত কায়েম করতে পারবো, আমরা একটা সুন্দর ইসলামী আইন অনুযায়ী চলতে পারবো,
গুনাহ থেকে মুক্ত হতে পারবো ইনশাআল্লাহ।